দখলদার ইসরায়েলি বাহিনী এবং ফিলিস্তিন পুরোদমে যুদ্ধ চলছে। জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই জানিয়ে দেব, গ্রেপ্তার হবেন নেতানিয়াহু, হুঁশিয়ারি যুক্তরাষ্ট্রের, মুখ পড়বে ইসরায়েলের। এরপর জানিয়ে দেব, ইরান ড্রোন ও ক্ষেপণাস্ত্রের সাহায্যে জটিলতম হামলা চালানোর সক্ষমতা প্রদর্শন করেছে। এদিকে সেনাদের ওপর ফিলিস্তিনিদের হামলার বিষয়ে যা বললেন মার্কিন প্রতিরক্ষা মন্ত্রী। এরপর জানিয়ে দেব, গাজার পাশে তুরস্ক বড় শাস্তি দিল ইসরায়েলকে। আরও জানিয়ে দেব, ভারতকে অপমান বাইডেনের, যা বলল হোয়াইট হাউস। সর্বশেষ জানিয়ে দেব, রাশিয়ার সঙ্গে আলোচনায় বসতে পারে ইউক্রেন, বলেছে গোয়েন্দা কর্মকর্তা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দেবেন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মন্তব্য। গ্রেপ্তার হবেন নেতানিয়াহু, হুঁশিয়ারি যুক্তরাষ্ট্রের, মুখ পড়বে ইসরায়েলের। গাজায় হামলা চালিয়ে মহাবিপাকে ইসরায়েল। এই মুহূর্তে থমথমে গোটা দেশ, কি হয় কি হয় ভাব, যে কোনো মুহূর্তে গ্রেপ্তার হয়ে যেতে পারেন বেঞ্জামিন নেতানিয়াহু। এই আশঙ্কায় কাঁপছে গোটা ইসরায়েল, দেশটির প্রধানমন্ত্রী বলে কথা। আর ঠিক সেই সময় ইসরায়েলের পাশে আবারও থাকার আশ্বাস দিল যুক্তরাষ্ট্র। আন্তর্জাতিক অপরাধ আদালতের বিরুদ্ধে হুঁশিয়ারি দিয়ে দিলেন এক মার্কিন কর্মকর্তা। আচ্ছা, এই যে নেতানিয়াহু গ্রেপ্তারের প্রবল সম্ভাবনা দেখা দিয়েছে, শেষ পর্যন্ত এটা কি সত্যি হতে পারে? আন্তর্জাতিক অপরাধ আদালত কিভাবে কাজ করে? যদি গ্রেপ্তার করে তাহলে কি শাস্তি হবে ইসরায়েলের প্রধানমন্ত্রীর? বিচারই বা চলবে কিভাবে? এক্ষেত্রে শাস্তি দেওয়ার পদ্ধতিটাই বা কেমন? গোটা বিশ্ব জেনে গেছে আন্তর্জাতিক অপরাধ আদালত নেতানিয়াহুর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করতে পারে, কিন্তু তারপরের অধ্যায়টা কেমন হবে? আদৌ কি এই আশঙ্কার জাল কেটে বেরোতে পারবেন নেতানিয়াহু, নাকি গোটা বিশ্বের কাছে পুড়তে চলেছে ইসরায়েলের মুখ? আন্তর্জাতিক অপরাধ আদালতের হাতে রয়েছে বিশেষ ক্ষমতা, আর তাতেই কি এই থমথমে ইসরায়েল? চিন্তায় পড়ে গিয়েছে ইসরায়েলের বড় বড় সামরিক কর্মকর্তারা। যুক্তরাষ্ট্রের সঙ্গে চলেছে জোরদার আলোচনা, আর ওদিকে ইরান চুপ করে বসে সবটা দেখছে। সপ্তাহ কয়েক আগে যেভাবে ইরান আর ইসরায়েলের মধ্যে পাল্টা হামলা চলছিল, সেখানে আপাতত কিছুটা স্থিতিশীল পরিবেশ। এবার আর সরাসরি নয়, ইসরায়েলকে কৌশলে ঘিরে ধরেছে বিশ্বের বহু রাষ্ট্র। গত সাত মাস কেটে গেল, কিন্তু এখনো জারি রয়েছে ইরান ড্রোন ও ক্ষেপণাস্ত্রের সাহায্যে জটিলতম হামলা চালানোর সক্ষমতা প্রদর্শন করেছে।
ইরানের রাজধানী তেহরানের জুমার নামাজের খতিব হুজ্জাতুল ইসলাম মোহাম্মদ হাসান আবু তুরাবি ফার্দ বলেছেন, ইরান দখলদার ইসরায়েলের বিরুদ্ধে ট্রু প্রমিস বা সত্য প্রতিশ্রুতি অভিযানের মাধ্যমে ড্রোন ও ক্ষেপণাস্ত্রের সাহায্যে জটিলতম ও সর্বাধুনিক হামলা চালানোর সক্ষমতা প্রদর্শন করেছে। অত্যন্ত নিখুঁতভাবে এই অভিযান পরিচালনা করা হয়েছে বলে তিনি জানান। আজ তেহরানের জুমার নামাজের খুতবায় তিনি এসব কথা বলেন। ইরানের প্রভাবশালী এই আলেম বলেন, এখানে দুটি ভিন্ন দৃষ্টিকোণ তুলে ধরেছি। ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী বা আইআরজিসির কমান্ডার স্পষ্ট করেছেন, ইসরায়েলের বিরুদ্ধে হামলা আরও বিস্তৃত আকারে হতে পারে, কিন্তু ইসরায়েল যেরকম ঠিক সেরকম পর্যায়ের একটি সীমিত আকারের হামলা চালানো হয়েছে। অন্যদিকে সামরিক বিশ্লেষকরা এই হামলার নানা দিক বিশ্লেষণের পর বলেছেন, এটা সত্যিকার অর্থে বিকৃত হামলা ছিল, কারণ বিশ্লেষকরা এই অভিযানকে আঞ্চলিক রাজনৈতিক ও সামরিক সমীকরণে মৌলিক পরিবর্তন সৃষ্টিকারী পদক্ষেপ হিসেবে সংজ্ঞায়িত করেছেন। হুজ্জাতুল ইসলাম মুহাম্মদ হাসান আবু আরও বলেছেন, ইহুদিবাদী ইসরায়েল, আমেরিকা, ইংল্যান্ড, ফ্রান্স এবং তাদের সাথে জোটবদ্ধ দেশগুলো সর্বশক্তি নিয়োগ করলেও ইরান তার শক্তি ও সক্ষমতার খুব সামান্যই ব্যবহার করেছে। কৌশলগত দিক থেকে এই হামলার বিস্তৃত প্রভাব রয়েছে বলে তিনি মন্তব্য করেন। সিরিয়ায় ইরানি দূতাবাসে সেনাদের ওপর ফিলিস্তিনিদের হামলার বিষয়ে যা বললেন মার্কিন প্রতিরক্ষামন্ত্রী। গাজায় ভাসমান জেটি নির্মাণে কাজ করছে বিপুল সংখ্যক মার্কিন সেনা। তবে এসব সেনার ওপর ফিলিস্তিনের স্বাধীনতাকামীদের সংগঠন হামাসের হামলার পরিকল্পনা আছে কিনা তা জানিয়েছেন মার্কিন প্রতিরক্ষামন্ত্রী লয়েড অস্টিন। শুক্রবার বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। মার্কিন প্রতিরক্ষামন্ত্রী বলেন, হামাসের মার্কিন সেনাদের ওপর হামলার কোনো পরিকল্পনা নেই, তিনি এমন কোনো ইঙ্গিত পাননি। তিনি বলেন, গাজায় যুদ্ধ চলছে, এখানে অনেক কিছু হতে বা ঘটতে পারে। এক সংবাদ সম্মেলনে অস্টিন বলেন, আমি মঞ্চে গোয়েন্দা তথ্য নিয়ে আলোচনা করি না, তবে আমি বর্তমানে এমন কোনো ইঙ্গিত দেখতে পাচ্ছি না যে এটি করার কোনো অভিপ্রায় তাদের রয়েছে। এর আগে গত ছাব্বিশে এপ্রিল the guardian ও ডয়েচ ভেলের প্রতিবেদনে বলা হয়, অন্তত এক হাজার মার্কিন সেনা এ জেটি নির্মাণে কাজ শুরু করেছে। যুদ্ধজাহাজে করে নির্মাণ সামগ্রী নেওয়া হয়েছে। এর মাধ্যমে ত্রাণবাহী জাহাজ থেকে খাদ্য ও মানবিক সহায়তা খালাসে ভূমধ্য সাগর থেকে উপকূলে যাওয়ার একটি পথ তৈরি করা হচ্ছে। পেন্টাগন জানিয়েছে, অস্থায়ী বন্দর নির্মাণে সেনা পাঠালেও তাদের গাজার মাটিতে পা ফেলতে নিষেধ করেছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। তাই তৃতীয় পক্ষের মাধ্যমে স্থল অংশে কাজ করা হবে। সংবাদ মাধ্যম জানিয়েছে, আগামী মে মাসেই সেটি প্রস্তুত হয়ে যাবে। এরপরই গাজার পাশে তুরস্ক, বড় শাস্তি দিল ইসরায়েলকে। তুরস্কের প্রেসিডেন্ট এরদোগানের হুমকি, গাজায় হামলা বন্ধ না করা পর্যন্ত যেন ইসরায়েলের শান্তি নেই। একের পর এক দেশ রুখে দাঁড়াচ্ছে ইসরায়েলের বিরুদ্ধে। ইসরায়েলের সঙ্গে সমস্ত বাণিজ্যিক সম্পর্ক ছিন্ন করার ঘোষণা করল তুরস্ক। একই সঙ্গে তাল মেলাচ্ছে কলম্বিয়া আর বলিভিয়া। বড়সড় লস খেতে চলেছেন নেতানিয়াহু। ইসরায়েলের বাণিজ্যে বড় ধাক্কা। যুদ্ধবিরোধী প্রস্তাব নিয়ে কি বলেছেন হামাস প্রধান? এবার কি তবে থামবে গাজা যুদ্ধ? এক সময়ের কাছের বন্ধুও হয়ে যাচ্ছে ইসরায়েলের শত্রু। নেতানিয়াহু ইহুদি বিদ্বেষীদের সহ্যই করতে পারছেন না। ব্যাপারটা কি? এতদিন বহু দেশ মুখে বলেছিল ইসরায়েলের উপর নিষেধাজ্ঞা চাপাবে কিংবা ইসরায়েলের কর্মকর্তাকে তারা মেনে নিতে পারছিল না। এবার সম্মুখে এসে একের পর এক দেশ ইসরায়েলের সঙ্গে সমস্ত সম্পর্ক ছিন্ন করেছে। ইসরায়েলের আর তুরস্কের সম্পর্ক কতটা তিক্ত তা তো জানেনি, বহুবার একে অপরকে হুমকি দিয়ে এসেছে। এবার তুরস্ক জোর গলায় বলে দিল ইসরায়েলের সঙ্গে কোনো সম্পর্ক রাখবে না। কলম্বিয়াও কিন্তু একই কাজ করেছে। ওদিকে আবার গাজা যুদ্ধের প্রতিবাদে যেন চালকের ভূমিকা পালন করছে যুক্তরাষ্ট্রের কলম্বিয়া বিশ্ববিদ্যালয়। বিশ্বজুড়ে বহু বিশ্ববিদ্যালয়ের পড়ুয়ারা ইসরায়েলের বিরোধী আন্দোলনে নেমেছে। যেন তেন প্রকারের সবাই যেন গাজায় হামলা রুখতে বদ্ধপরিকর। ভারতকে অপমান বাইডেনের, যা বলল হোয়াইট হাউস। ভারতকে জেনোফোবিক বলে সম্প্রতি অপমান করেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। এ নিয়ে বিতর্ক শুরু হতেই এবার এই ইস্যুতে মুখ খুলল হোয়াইট হাউস। মার্কিন প্রেসিডেন্টের হয়ে সাফাইতে হোয়াইট হাউসের মুখপাত্র বলেন, মিত্ররাষ্ট্র হিসেবে ভারতকে সম্মান করেন বাইডেন। উল্লেখ্য, সম্প্রতি ভারত এবং জাপানকে জেনোফোবিক আখ্যা দিয়েছেন বাইডেন। এই নিয়ে বিতর্ক শুরু হতেই হোয়াইট হাউসের তরফ থেকে এই বিষয়ে বলা হয়, আমাদের বন্ধু রাষ্ট্রগুলি জানে যে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন তাদের কতটা সম্মান করেন। তিনি সার্বিকভাবে আমাদের দেশের কথা বলতে গিয়ে একটি মন্তব্য করেছিলেন, আমাদের ভারত এবং জাপানের সঙ্গে বন্ধুত্বপূর্ণ শক্তিশালী সম্পর্ক আছে। বিগত তিন বছরের এই সম্পর্ক আরও দৃঢ় করা হয়েছে। উল্লেখ্য, অতি সম্প্রতি একটি অনুষ্ঠানে জো বাইডেন বলেছিলেন, আমেরিকা ভিনদেশি অভিবাসীদের তাদের দেশে আমন্ত্রণ জানায় বলে এই দেশের অর্থনীতি। এদিকে চীন রাশিয়ার সঙ্গে একই আসনে বসিয়ে ভারতকে জেনোফোবিক আখ্যা দেন জো বাইডেন। উল্লেখ্য, রাশিয়ার সঙ্গে আলোচনায় বসতে পারে ইউক্রেন বলেছে গোয়েন্দা কর্মকর্তা। ইউক্রেন রাশিয়ার সঙ্গে আলোচনায় বসতে পারে বলে মনে করেছেন ইউক্রেনীয় এক জ্যেষ্ঠ গোয়েন্দা কর্মকর্তা। বৃহস্পতিবার দুই মে প্রকাশিত একটি সাক্ষাৎকারে তিনি বলেন, দুই বছরেরও বেশি পুরনো রাশিয়া ইউক্রেন যুদ্ধের অবসান ঘটাতে ইউক্রেনকে রাশিয়ার সঙ্গে আলোচনায় বসতে হবে। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এই খবর জানিয়েছে। রাশিয়ার সঙ্গে আলোচনার বিষয়টি বারবার অস্বীকার করে আসছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি। দুই হাজার বাইশ সালে রাশিয়া ইউক্রেনের চারটি অঞ্চলকে আনুষ্ঠানিকভাবে রুশ ভূখণ্ডের সঙ্গে যুক্ত করার পর একটি ডিক্রি জারি করে দেশটির সঙ্গে আলোচনাকে অসম্ভব বলে উল্লেখ করেন ইউক্রেনের প্রেসিডেন্ট। তবে ইকোনমিস্ট ম্যাগাজিনকে ইউক্রেনের এইইউআর সামরিক গোয়েন্দা অধিদপ্তরের deputy chief major general Vadym Skibitsky বলেছেন, যে কোনো যুদ্ধের ক্ষেত্রেই শেষ পর্যন্ত আলোচনার প্রয়োজন হয়।